আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকাটাই কামনা। দুদিন খুব অসুস্থ ছিলাম, সেই কারণে আর ভিডিও দেওয়া হয় নাই। তো আজকেও আমাদের ভিডিওগুলো এখন আজকে অনেক বৃষ্টি বৃষ্টি ভাব, সেজন্য অন্ধকার দেখা যাচ্ছে আমার ফ্যাক্টরির ভিতরে। নতুন ফ্যাক্টরিতে আসা, নতুন ভিডিও বানানো কিন্তু অনেক ভালো লাগে। আর বিশেষ করে আরও ভালো লাগে যেহেতু আপনাদের সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করি। আমাদের ভিডিও পেয়ে আপনারা অনেক আলহামদুলিল্লাহ আপনাদের অনেক কমেন্ট বা অনেক ফোন করার পরে বলেন যে সালাউদ্দিন অনেক মালগুলো এখন দেখলে খুব মন শান্তি লাগে। এক সময় আমরা যাই আপনার মাল হ্যাঁ এগুলো বসে থেকে নিয়ে আসতাম, এখন আলহামদুলিল্লাহ আপনার মাল অনেক বেশি, যা আমরা সাথে সাথে নিয়ে আসতে পারি। তা আলহামদুলিল্লাহ আরও দোয়া করবেন। আমাদের ওই সময় তো লোক ছিল কম, তারপর নিহত ছিলাম। আবার অনেকজনে বলতেছেন আলহামদুলিল্লাহ বাংলাদেশের সেরা কোম্পানি আপনারটা। আসলে আমাদের না, আপনাদের দোয়ায় আপনাদের সাপোর্টই আজকে Tolha Media, Tolha gypsum company আজকে এই জায়গায় আসা। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে আরও আরও সেরা সেরা ডিজাইনগুলো দিতে পারি, আরও বাংলাদেশের এক নাম্বার যেরকম বলেতে বলেন আপনারা, ঠিক এরকমভাবে যেন ইনশাল্লাহ আমরা কাজ করতে পারি আপনাদের সাথে নিয়ে। আসসালামু আলাইকুম।